আসসালামু আলাইকুম, welcome RS home furniture থেকে কথা হলো চমৎকার একটা ক্যাবিনেট। যে ক্যাবিনেটটা দেখাচ্ছি এই ক্যাবিনেটটার নাম দিয়েছি আমরা শাহী ক্যাবিনেট। এই ক্যাবিনেটটার সাইজ হচ্ছে 7 ফিট বাই 7 ফিট, অনেক বড়। এটা কানিসের কারুকাজ নিয়ে যদি কথা বলি, দেখেন কতটা সুন্দর করে কিন্তু হাতে খোদাই করে নকশার কারুকাজ করে দেওয়া আছে, চিকুন চিকুন করে নকশার কারুকাজ করে দেওয়া আছে। এই নকশাগুলো যাতে দূর থেকে ফোকাস করে এর জন্য হচ্ছে আপনার গোল্ডেন এবং ব্ল্যাকের কারুকাজ করে দেওয়া আছে। এটা নিচের কারুকাজ যদি একটু দেখাই, দেখেন কতটা সুন্দর চিকুন চিকুন করে নকশার কারুকাজ করে দেওয়া আছে। এই নকশাগুলো কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করে দেওয়া। এখানে আমরা চারটা পাল্লা ব্যবহার করছি, প্রত্যেকটা পাল্লাই কিন্তু নকশার কারুকাজ করে দেওয়া আছে। এবং এর পাশাপাশি হচ্ছে আমরা কিন্তু এটাতে সিকিউরিটি লক ব্যবহার করেছি। এখানে হচ্ছে আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র রেখে কিন্তু আপনারা লক করে দিতে পারেন। এর ভিতরে অনেক বড় স্পেস পাবেন। এবং পাল্লাগুলো যে ব্যবহার করেছি প্রত্যেকটা পাল্লায় কিন্তু 1 ইঞ্চি থিকনেস থাকবে। এই পাল্লাগুলো কিন্তু বেঁকে বা ফেটে যাওয়ার কোনো চান্সই থাকবে না। এর ভিতরে যে সেলফগুলো ব্যবহার করতে হবে হচ্ছে আপনার 10 mm, পাকা 10 mm। এটা হচ্ছে আপনার 60 থেকে 65 কেজি পর্যন্ত ওয়েট রাখতে পারবে। চমৎকার এই গ্লাস ক্যাবিনেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা রেগুলার প্রাইস হচ্ছে 95,000 টাকা। এটাতে আপনারা 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন, অনলি 90,000 টাকা হলে কিন্তু চমৎকার এই শাহী ক্যাবিনেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্ক্রিনের উপর নাম্বার থাকবে, আরও বিস্তারিত জানতে হলে কিন্তু আপনারা সরাসরি স্ক্রিনের উপর নাম্বার যোগাযোগ করতে পারেন। যারা সরাসরি আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমের লোকেশন রাজবাড়ী জেলা, শ্রীপুর বাজার, প্রধান সড়ক, শ্রীপুর, রাজবাড়ী। এখানে আসলে আপনি কিন্তু অনেক ধরনের ফার্নিচার পাবেন। দেখে শুনে আপনাদের পছন্দের ফার্নিচারটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।